গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। Good morning YouTube, good morning আমার ইউটিউব ফ্যামিলি, গুড মর্নিং আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, বন্ধুবান্ধব। নিশ্চয়ই সবাই ভালো আছেন। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল বলে ছাদে আসিনি। এই এখন একটু বৃষ্টিটা কমেছে, আকাশের অবস্থা দেখো, বৃষ্টিটা কমেছে, আর আমি চলে এলাম সবার সঙ্গে কুশল বিনিময় করতে। শুভ বিজয়া দশমী। আজ দশমী তো, সেই জন্য শুভ দশমী। যদিও এখনও বিজয়া হয়নি, তাই বললাম শুভ দশমী। আজ দোসরা অক্টোবর, জাতির জনক গান্ধীজির জন্মদিন। পনেরোই আশ্বিন বৃহস্পতিবার সকালবেলা চলে এলাম প্রায় প্রতিদিনের মতন একটু কুশল বিনিময় করতে। পুজো শেষ, গতকালই ধরে নেওয়া যাক নবমী হয়ে গেছে, মানে শেষ। এরপরে যেসব ঠাকুর অনেক বড় প্যান্ডেলে ঠাকুর থাকে, কিন্তু সেখানে এত এইভাবে ভিড় হয় না। পুজোর সেই গন্ধটা চলে গেলে পুজোর সেই আমেজটাই আর থাকে না, তাই না? Good morning no name, good morning Atin Roy, good morning Soma Roy, morning Sulata Roy, মানে অতীন রয়ের ম মা, অঞ্জলি, ঋত্বিকা, শুভ সকাল তোমাদের। পৃথা, গুড মর্নিং। জানি না পৃথা এখনও ঘুম থেকে উঠেছে কি না, কেন এই কদিন তুমি প্রচণ্ড চাপে ছিলাম জানি, পুজোর কদিন। ঠিক আছে, এই তো বয়স, এই বয়সে ঘুরবে না কবে ঘুরবে। অর্চিতা বল্লভ, অর্পিতা দাস, লিপি দাস, লিপিকা, বন্দনা প্রামাণিক, সোনালি, প্রিয়া রায়, নীতি থোড় অ্যান্ড মম, ডল মণ্ডল, নূপুর মণ্ডল, কবিতা, কণিকা, নূপুর মিত্র, তিলোত্তমা রায়, শিবানী, পারমিতা চ্যাটার্জি, টুম্পা, ফাল্গুনী হালদার, আঁখি আক্তার, মানে মা বাবার অবলম্বন আঁখি আক্তার, আর একজন আঁখি আছে, আমাকে বাবাই বলে ডাকে, পূর্ণিমা দাস, শিবা ঘোষ, আমার পিউ আছে, পিউ দাস, পিহু পিহু চক্রবর্তী, আর আমার লক্ষ্মী দিদিভাই আছে, অপর্ণা রায় আছে। এই গেল, আমি মেয়েদের নামগুলো বলে নিলাম প্রথমেই। এবার ছেলেদের নামের মধ্যে আছে বাপ্পা ভট্টাচার্য, সুবীর বাবু মানে সুবীর মুখার্জি, অতীন রায় দিল্লি থেকে, ইউটিউব বাজার আমার ভাই শুভম ব্যানার্জি, জিৎ এই উল্টোডাঙ্গার থেকে জিৎ, আকাশ মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি, অভল অভয় পাল, অয়ন, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, মাহিম আছে মাহিম, প্রশান্ত হালদার, আনিসচন্দ্র, শেখ আশিক, শেখর ভট্টাচার্য, পর্ণাভ মণ্ডল, সায়ন ভট্টাচার্য, অরূপ, বিলকানন্দ ব্লগিং, তুফান কনক, অভি ব্যানার্জি, Sujit Barman, A S Midya, music lover, Biswajit Sarkar. অনেকেই দেখেছে প্রথম দিন এসে দাদু আমার নাম তো বললেন না। বাবু নামটা বলতে গেলে দু চারবার একটু লিখলে তবে নামটা তো দেখে ধরা যায় না। হঠাৎ একদিন ঝপ করে এসে যদি নামটা বলা যায় না, আমি বলতে পারি না। একটু দু চার দিন কমেন্ট করো, আমি অবশ্যই সবাইয়ের নাম বলি। আমার তো নাম না বলার কিছু নেই, কেন নাম বলবো না, আমি সবাই নাম বলতেই চাই। যে যে কজন নাম বললাম সবাইকে শুভ দশমীর অনেক অনেক শুভেচ্ছা। শুভ কী বলবো, শুভ বৃহস্পতিবার, দিনটা সবাই ভালো কাটুক, এইটুকুই প্রার্থনা। এবার কালী দুর্গা পুজো শেষ, কালী পুজো আসছে। আর এ কদিন তো যদিও আমাদের পাড়ায় মাইকের ঝামেলাটা খুবই কম, কিন্তু যখন চলে অনর্গল চলে, কেউ মানে কেউ একজন চালিয়ে চালিয়ে দিয়ে চলে যায়, তারপর আর ধারে কাছে থাকে না। এখন তো মাইক, আগে মাইক চালাবার লোক দেওয়া হতো, এখন তো লোক দেওয়া হয় না, তাই না? এখন নিজেরা চালাতে থাকে, একটা চালিয়ে দিয়ে চলে যায়, এইভাবে চলতে থাকে। যাই হোক, পুজোর কদিন তো মাইক চলবে, আনন্দ করবে, এইটাই তো নিয়ম। সবাই ভালো থেকো, সবাই সে সুস্থ থেকো। আসছে বছর মা দুর্গা আবার নিশ্চয়ই আবার আসবে, আসছে বছর আবার এসো মা। আর টিনা দাস, অভিনব ভৌমিক আর দেবার্ঘ বোস, তোমরা কেমন আছো এটা বলো। তোমাদের অনেক দিন কোনো খোঁজ পাই না, বিশেষ করে টিনা, অভিনব, এদের কোনো খোঁজই পাই না। অভিনব ভৌমিক আর টিনা দাস, তোমাদের কোনো খোঁজই পাই না। দেবার্ঘ বোস মাঝে মাঝে তো আসে, ও ব্যস্ত থাকে, খেলাধুলা করে, পুজো আর্চা করে, অল্প বয়স।
হ্যাঁ, আর পাল গিটার টিটার তো আর আসেই না, হয়তো ব্যস্ত হয়ে পড়েছে। পাল গিটার চাকরিও পেয়ে গেছে, ব্যস্ত হয়ে গেছে। শ্রেয়াসও আসে না, ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, সবাই যে যেখানে থাকো ভালো থেকো। যাদের নাম আমি করতে পারলাম না তারা কিন্তু আমার সঙ্গে থেকো, হয়তো এর পরের দিন আমি নাম দেখলেই নাম করে দেবো, কেমন? কেউ খারাপভাবে নেবে না, সবাই আমার, সবাই আমার পরিবারের লোক, সবাই আমাকে দেখেই আসে। অতীন, তোমাকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, তোমার মাকে অনেক অনেক অন্তর থেকে শ্রদ্ধা। ভালো থেকো অতীন, বাপ্পা ভট্টাচার্য, অঞ্জলি, ঋত্বিকা পিঠা, খুব ভালো থেকো। নমস্কার। আবার যদি আগামীকাল ঠিকঠাক থাকি আবার আসবো। আর সব সময় যে আমি সবাইয়ের নাম করতে পারবো এরম কিছুই নেই। একটা নাম একবার একটু এ হয়ে গেলে তারপর দিন থেকে সে একটু লেখে আমাকে তোমরা ভুলে যাচ্ছ, আমি তোমাদের ভুলিনি। আমি তো তো সকালবেলায় চৌষট্টিটার নাম আমি ধরে নিলাম, এই চৌষট্টিটার নাম কি তারপরে আমি তিনবার ভিডিও করবো, তিনজন তিনবারই নেওয়া যায়? সত্যি কথা বলো তো দেখি, নেওয়া যায় না। চেষ্টা করি আমি। এই চৌষট্টিটার নাম সকালবেলা নিয়ে নিলাম, কিন্তু তারপরে আমি যতবার ভিডিও করবো ততবার চৌষট্টিটার নাম নেওয়া যায় কি? আমি তাও নিতে চেষ্টা করি সবাইয়ের নাম, যারা আমার রেগুলার, আমি চেষ্টা করি, কেউ কিছু খারাপভাবে নিও না। আসল কথা বয়স হচ্ছে, এটাও তো মানবে, তাই না? ভালো থেকো সবাইকে আর একবার শুভ দশমীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার।